রাজ্যে ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Officer, Uttar Dinajpur, Raiganj, Karnajora থেকে এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে 19/9/2024 তারিখে, অর্থাৎ আগামীকাল, অর্থাৎ গতকাল এই নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার নিচের দিকে আমরা দেখে নেব এর ডিটেলস বিষয়গুলো। প্রথমেই বলা হয়েছে application are invite in online mode for engagement to the post data entry operator on contractual base following extant rules অনুসারে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা এটা দেখে নেব। এখানে বলা হয়েছে যে the engagement shall purely temporary and contractual বেসে এটা নেওয়া হচ্ছে। পিরিয়ড অফ 3 ইয়ার্স, 3 বছরের জন্য এটা কিন্তু নেওয়া হচ্ছে। কম্পিউটারাইজড ল্যান্ড রেকর্ডের কাজ আপনাদের করতে হবে। Renew of this post beyond 3 years subject to satisfactory performance, অর্থাৎ 3 বছরের জন্য প্রথমে আপনারা চাকরিটি পাবেন। 3 বছর পরে আপনাদের কাজ যদি ডিপার্টমেন্টের ভালো লাগে সেক্ষেত্রে সেটা 3 বছর পর রিনিউয়েবল করা হবে। The selected candidate may be post of the BLRO and DLRO. Uttar Dinajpur জেলার যে বিএলআরও অফিসগুলো, সেগুলো অফিসগুলোতে কিন্তু নেওয়া হবে। যতগুলো অফিস আছে প্রত্যেকটা অফিসেই কিন্তু এটা নেওয়া হবে। এবার আমরা এর ডিটেলস বিষয়গুলো জানবো। প্রথমেই বলা হচ্ছে residential status. Candidate must be a permanent resident of Uttar Dinajpur, অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার আপনারা যারা বাসিন্দা আছেন তারাই এটা আবেদন করতে পারবেন, অন্য ডিস্ট্রিক্ট থেকে করতে পারবেন না। কোয়ালিফিকেশান বলা হয়েছে graduate from any discipline with a certificate in computer application, MS Office, internet, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং কম্পিউটার কোর্স করা থাকতে হবে। এজ লিমিট 1/9/2024 তারিখ অনুসারে 21 থেকে 45 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। স্যালারি আছে পার মান্থ এখানে 16,000 টাকা। Number of post vacancy total 12খানা পোস্টের ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। তো বেশ অনেকগুলো পোস্টের ভ্যাকান্সি কিন্তু এখানে ছাড়া হয়েছে। মোড অফ অ্যাপ্লিকেশান অনলাইনের মাধ্যমে এটা আপনাদের আবেদন করতে হবে, কোনো রকম অফলাইন আবেদন চলবে না। অনলাইন আবেদন করবার জন্য লিঙ্ক এখানে মেনশন করে দেওয়া হয়েছে। Mode of selection written test হবে, কম্পিউটার টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। এই তিনটে ধাপের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। ডেট অফ রিসিভিং অ্যাপ্লিকেশান 19শে সেপ্টেম্বর 2024 থেকে 22শে অক্টোবর 2024 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন।
নিচের দিকে চলে আসবো। রিটেন টেস্ট আপনাদের যেটা হবে সেটা হচ্ছে 50 মার্কসের পরীক্ষা হবে, এমসিকিউ টাইপ কোশ্চিন হবে, English 10, arithmetic 10, general knowledge 10, computer knowledge 20, এর মধ্যে আপনাদের কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষায় যারা পাশ করবেন শর্টলিস্ট ক্যান্ডিডেটদের নেওয়া হবে computer test. Computer test complete হয়ে গেলে তারপরে পার্সোনালিটি টেস্ট, সব মিলে 100 মার্কসের একটা কিন্তু পরীক্ষা হবে। তো যারা আবেদন করতে চান এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে 22শে অক্টোবর 2024 তারিখের মধ্যে ফর্মটি অনলাইনে ফিল আপ করে নেবেন। এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।